এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়া দপ্তর জানালো দক্ষিণবঙ্গের তিনটি জেলাতে বৃষ্টিপাত হতে পারে। কোন জেলাগুলিতে সেগুলো আবহাওয়া দপ্তর বলে দিয়েছে। পাশাপাশি উড়িষ্যার উপকূলে মেঘলা আকাশ এবং সেখানে বৃষ্টিপাত থাকবে, তার প্রভাবে দক্ষিণবঙ্গের কিছু জেলাতে বৃষ্টিপাত হতে পারে, কিছু কিছু অংশে মেঘলা আকাশ হতে পারে, সম্ভাবনা থাকছে। আর পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশ ইতিমধ্যে হয়েই গেছে, যেটা ধীরে ধীরে পূর্ব দিকে এগোতে থাকছে। দেখতেই পাচ্ছেন উপগ্রহ চিত্রে আপনারা সেই মেঘ যেটা আস্তে আস্তে এগোচ্ছে, উত্তর পূর্ব দিক বরাবর ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, যার প্রভাবে এইগুলোতে একটু বৃষ্টিপাত এবং দার্জিলিং, কালিম্পং সংলগ্ন সিকিমে কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে এমন সম্ভাবনাই রয়েছে। এরপরে আবারও একটা পশ্চিমী ঝঞ্ঝা আসবে, যেটা 10 তারিখে আসবার কথা ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। তার প্রভাবে আমরা বলেছিলাম যে ওই 13-14 তারিখের আশেপাশে কিছুটা বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকতে পারে, বা 12-13-র দিকে একটা আসতে পারে। তো দেখে নেব তাতে কি পরিবর্তন থাকছে, সেখানে কীরকম বৃষ্টিপাত আসতে পারে, পশ্চিমবঙ্গের দিকে এলে কোন কোন জেলাতে আসতে পারে, আর আবহাওয়া পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সেটাও আমরা এখানে আলোচনা করব। তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন, আশা করি উপকৃত হবে। এবং এখন আমরা একটু যেটা দেখে নেব এখন, যে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন কি বলছে সেগুলো দেখার পরে আমরা এখানে ফেরত আসছি। আজ আপনার এলাকায় আকাশ পরিষ্কার পরিচ্ছন্নই ছিল, সেটা ছিল কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে 6 মার্চ ভারতীয় মৌসম ভবন বেশ কিছু তথ্য দিয়েছে, যেখানে নতুন কিছু তথ্য যেটা বলছে যে পশ্চিমী ঝঞ্ঝার ইতিমধ্যে প্রবেশ রয়েছে, যেটার প্রভাবে জম্মু ও কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত, তুষারপাতের ব্যাপার রয়েছে 7 তারিখ পর্যন্ত। এছাড়া একটা ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ উড়িষ্যার উপরে, যেটার প্রভাবে বৃষ্টিপাত হবে উড়িষ্যার দিকে 6 থেকে 9 মার্চ এবং উত্তরবঙ্গ এবং সিকিমের দিকেও 6 থেকে 8 কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে। তবে এর প্রভাবে আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গে কিছুটা তথ্য দিয়েছে, যেখানে কোথাও কোথাও হতে পারে সেগুলো বলে দিচ্ছি। আর পূর্ব আসামের কাছে একটা ঘূর্ণাবর্ত থাকার কথা, যার প্রভাবে ওই অরুণাচল প্রদেশের কাছাকাছি কিছু এলাকাতে বৃষ্টিপাতের কথা বলেছে বা তুষারপাতের কথাও বলেছে। আর 6 মার্চ পর্যন্ত আসাম, মেঘালয় বৃষ্টিপাতের কথা বলেছিল, তবে সেগুলো আস্তে আস্তে সবই কমে যাবে। এদিকে বড় যে খবরটা রয়েছে, নতুন পশ্চিমী ঝঞ্ঝা, একটা ফ্রেশ ওয়েস্টার্ন ডিস্টারবেন্স, যেটা হিমালয়ের পশ্চিম ভাগে এফেক্ট করবে 10 তারিখ রাতে। এটার প্রভাবে আবার বৃষ্টিপাতের একটা স্পেল শুরু হবে 10 থেকে 12ই মার্চ। ওই জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ হয়ে উত্তরাখণ্ড পর্যন্ত। সেটা পূর্ব দিকে এগোলে কী হবে সেটা আমরা এখানে দেখব। এই ব্যাপার রয়েছে। দেখুন ছবিতে দেখুন, এখন আর বড় কিছু নেই, সবই ফাঁকা ফাঁকা রয়েছে।
সতর্কতা বড় আকারে কিছু দেয়নি। এবার এই 10 তারিখের পশ্চিমী ঝঞ্ঝাটা এলে কিছু বড় কিছু হতে পারে, এখন কিন্তু নর্মাল রয়েছে। এবারে একবার দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কী কথা বলছে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে দার্জিলিং দিকেই কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে 7 থেকে 8-এর মধ্যে। 8 তারিখ থেকে পরবর্তী 11 তারিখ সকাল পর্যন্ত আপাতত শুকনো থাকবে। সিকিমের দিকেও শুকনো আবহাওয়া শুরু হবে, তবে ওই 3 দিনের মতো বৃষ্টিপাতের কথা বলেছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মূলত শুকনো আবহাওয়া থাকবে, কিন্তু 7 থেকে 8-এর মধ্যে ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের দু একটি জায়গাতে মানে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা বলছে। আমরা দেখে নেব সেটা বিক্ষিপ্ত থাকবে নাকি কোথাও একটু বেশি হবে, এবং হলে এই বিক্ষিপ্ত বৃষ্টিপাতগুলো কোন কোন এলাকাতে হতে পারে। বিহারের দিকে বৃষ্টিপাত নেই, শুকনো আবহাওয়া থাকবে। ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত হবে না বলছে। তার মানে উড়িষ্যার দিকে বৃষ্টিপাত রয়েছে। উড়িষ্যার দিকে সংলগ্ন যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ রয়েছে, তার মানে ওই ঝাড়গ্রাম দুই মেদিনীপুরের দিকেই বৃষ্টিপাতটা হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এখন মোটামুটি শুকনো আবহাওয়া থাকবে, তাপমাত্রায় কোনো পরিবর্তন হবে না বলছে। আর সতর্কতা কিন্তু আবহাওয়া দপ্তর কোথাও কোনো দেয়নি, শুধুমাত্র নর্মাল বৃষ্টিপাতের কথা বলছে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি একদম সকালের দিকে উড়িষ্যা সংলগ্ন কিছু এলাকাতে কুয়াশা কুয়াশা ভাব থাকতে পারে। এবারে দুপুরবেলার পর থেকে কিছু অংশে মেঘ হতে পারে। দেখা যাচ্ছে এখনও পর্যন্ত যে জামশেদপুর এবং বালাসর এই যে এলাকাটা রয়েছে, এই এলাকার উপরে ভালো করে দেখুন, এই যে পুরো ঝঞ্ঝাটার প্রভাব এইগুলো থাকবে। আর এইগুলো দেখুন কোথাও কিছু নেই, কিন্তু এই এলাকাতে একটা বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। ভালো করে একটু দেখি বজ্রবিদ্যুৎ কেমন হতে পারে নাকি বজ্রবিদ্যুৎ সেল কোথাও কোথাও তৈরি হতে পারে। পরের দিকে নিয়ে গেলে এটা একটু বাড়তেও পারে। দেখুন উড়িষ্যার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে, মেঘ এরকম রয়েছে। এই মেঘগুলো পরবর্তী ক্ষেত্রে আর একটু বাড়তে পারে এবং একটু পূর্ব দিকে সরতে পারে, যার প্রভাবে মেদিনীপুর, এই দেখুন এই এলাকাগুলোতে কোলাঘাট, জামশেদপুর তো দেখলাম, এবং পূর্ব মেদিনীপুরের এই দীঘার কাছাকাছি বাঁ দিকগুলোতে এবং উড়িষ্যার দিকে ভদ্রক, পারাদ্বীপ এই যে এলাকা রয়েছে এই এলাকার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারই প্রভাব মানে এইটার প্রভাবে কিছুটা এই দিকে যেতে পারে। বাকি অংশে একটু এগুলো ঝাপসা ঝাপসা আকাশ থাকতে পারে, কিন্তু বাকি যে এলাকাগুলো রয়েছে রংপুর বলুন, পুরুলিয়া, রাজশাহী, আসানসোল, দুর্গাপুর, মানে পশ্চিম পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এগুলোতে তেমন কোনো ব্যাপার নেই, বা বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও নাও হতে পারে, কিন্তু একটু এই এলাকাগুলোতে মেঘলা মেঘলা দেখাচ্ছে। তাহলে কলকাতা বা হাওড়া দিকে কি হবে বা দক্ষিণ চব্বিশ পরগনা, এগুলো যদি এগোতে পারে তাহলে এই এলাকাগুলিতে আসতে পারে। আপাতত কিন্তু এরকমই দেখা যাচ্ছে 7 থেকে 8-এর মধ্যে বলেছে। দেখুন পরবর্তী ক্ষেত্রে একটু ঝাপসা আকাশ হয়ে যাবে, দিয়ে এটা সরে যাচ্ছে।
8 তারিখ সকালের দিকে আবার উড়িষ্যা সংলগ্ন কিছু এলাকাতে, মানে উপকূল তীরবর্তী কিছু এলাকাতে কুয়াশা হবে, বাকি অংশে কিছু থাকবে না। বৃষ্টিপাতটা কেমন হবে আমরা দেখাচ্ছি। তার আগে যেটা বলবো যে 10 তারিখে যেটা আবহাওয়া দপ্তর বলছে, নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে 10 তারিখ রাতে, যেটা বলছে আবহাওয়া দপ্তর, দেখি 10 তারিখ রাতে না পরে হচ্ছে, 10 তারিখ রাতের দিকেই প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা দেখাচ্ছে, যেটা আস্তে আস্তে এগিয়ে আসবে এবং 11 থেকে 12 তারিখের মধ্যে এর ইন্টেন্সিটি কিছুটা আস্তে আস্তে বাড়তে পারে। সেটা একটু কমের দিকে রয়েছে, কিন্তু মনে হচ্ছে যেন না, তারপরে আর একটা পশ্চিমী ঝঞ্ঝা আসবে যেটা 12 থেকে 13 তারিখের মধ্যে ঘূর্ণাবর্ত সহ আসতে পারে। এই দেখুন, এটার প্রভাবে দেখা যাচ্ছে আবার কিছুটা জলীয় বাষ্পের প্রবেশ আমাদের দক্ষিণবঙ্গের দিকে হতে পারে, মানে এই এলাকাতে জলীয় বাষ্পের প্রবেশ বাড়বে। এইটা চলে এলো পাঞ্জাব, গিলগিট, বালতিস্তান, মুজফ্ফরাবাদ, এর পাশাপাশি একটু রাজস্থানের দিকগুলোতে আসার পরে এটা এগিয়ে যাবে। 14 তারিখের দিক থেকে আস্তে আস্তে এগোতে থাকবে। 15 তারিখের দিকে আমরা চলে আসছি। 15 তারিখের দিকে দেখা যাচ্ছে যে আমাদের উপকূল তীরবর্তী কিছু অঞ্চলে এখানে ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে পরিষ্কার। এই যে আবার ঘূর্ণি তৈরি হচ্ছে, বিপরীত ঘূর্ণাবর্ত অ্যান্টিসাইক্লোন, এর প্রভাবে এই এলাকা ধরে আবার জলীয় বাষ্পের প্রবেশ হবে। একটা ঝঞ্ঝা গিয়ে এগোতে থাকবে এবং এখানে জলীয় বাষ্প প্রবেশ হবে। উপকূলবর্তী এলাকাগুলোতে কুয়াশা কুয়াশা হতে পারে। পরবর্তী ক্ষেত্রে দেখুন বৃষ্টিপাতের মেঘ আসবে কি না, বৃষ্টিপাতের মেঘ কিন্তু একটা ধাওয়া করতে পারে। এই দেখুন এরকম করে একটা বৃষ্টিপাতের মেঘ ধাওয়া করতে পারে, যেটা হয় সম্ভবত বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। বজ্রবিদ্যুৎ এখন বড় আকারে কিন্তু বজ্রবিদ্যুৎ নিয়ে ঢুকছে, তো এতটা এলাকা জুড়ে একটা বজ্রবিদ্যুতের সেল কিন্তু এদিকে প্রবেশ করতে পারে, যেটা আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকে জেলাগুলি থেকে, মানে পুরুলিয়া, দেখুন এখানে পুরুলিয়া চলে আসবে, এই যে পুরুলিয়া, বাঁকুড়ার উপর দিয়ে ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিকে যাওয়ার চেষ্টা করতে পারে। এই এলাকাতে ঝোড়ো হাওয়াও থাকবে, মানে কালবৈশাখীর মতো যেমন ঝোড়ো হাওয়া থাকে ঠিক খানিকটা ওই রকমও হতে পারে। এই দেখুন এখানে 64 কিলোমিটার গতি, 65 কিলোমিটার গতিবেগে বায়ুর ঝাপটা, তার মানে বুঝতে পারছেন যে মোটামুটি একটা ঝড় বৃষ্টি টাইপেরই সম্ভাবনা দেখাচ্ছে। বজ্র সেলও পাওয়া যাচ্ছে এবং এখানে দমকা হাওয়াও থাকছে, তার সঙ্গে বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটিও দেখা যাবে, হবে, মেঘলা আকাশও হবে। তাহলে মাসের মাঝামাঝিতে একটা জোরালো ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা ছড়াতে পারে। পরিষ্কার দেখা যাচ্ছে দুই মেদিনীপুর রয়েছে, হুগলি রয়েছে, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, আসানসোলের উপর দিয়ে যেতে পারে এই এলাকার উপর দিয়ে। তো আরও পরিবর্তন হবে যদি এরকম থাকে, তাহলে এই পূর্বাভাস রয়েছে। তো পরিবর্তন হতে পারে, সেগুলো কতটা কি বাড়বে কমবে সেগুলো আবার পরবর্তী ক্ষেত্রে জানবো। সুতরাং নতুন যে 10 তারিখে পশ্চিম ঝঞ্ঝা প্রবেশ করছে তার প্রভাবে বেশি হবে না, কিন্তু 10 তারিখের পরে আরেকটি জোরালো পশ্চিম ঝঞ্ঝার সম্ভাবনা রয়েছে। এইগুলোর প্রভাবেই কিন্তু মাঝে মাঝে বৃষ্টিপাত। এবারে বর্তমানে আবহাওয়া পরিস্থিতি এখন তো শুকনো চলছিল, কিন্তু এই যে নতুন যে এখানে জলীয়বাষ্প প্রবেশ হচ্ছে তার প্রভাবে বৃহস্পতিবারের যে খবর বলেছে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, তো আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর পর্যন্ত এলাকাতে মোটামুটি খারাপ বৃষ্টিপাত থাকবে না।
এটার প্রভাবে একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা বলেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি একটু আরামবাগের দিক পর্যন্ত, এগুলো কোলাঘাট, এইগুলোতে গোয়ালতোড়, চন্দ্রকোনা আশেপাশে একটু মেঘলা মেঘলা, মানে এই এলাকাতে মেঘলা হবে, তমলুক বলুন, মহিষাদল, গোয়ালতোড়, তো এদিক ওদিক করে রয়েছে। তো সব জায়গাতে হওয়ার সম্ভাবনা সেভাবে নেই, কিছু কিছু এলাকাতে বিক্ষিপ্তভাবে হতে পারে, তার মানে একটা মেঘ গেলে এইগুলোতে হতে পারে। এটা কিন্তু বিকেলের দিক থেকে সন্ধ্যেবেলার মধ্যে এইভাবে এগিয়ে যেতে পারে। বাকি এই সময়কালের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং বাংলাদেশের রংপুর বলুন, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশালে সেভাবে কিছু, চট্টগ্রামের দিকেও কিছু নেই, ত্রিপুরার দিকেও কোনো অংশে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। করিমগঞ্জ অববাহিকা, শিলচরের দিকে, আসামের দিকে এখানে কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের শুধুমাত্র উপকূল তীরবর্তী এলাকাগুলি ছাড়া বাকি কোনো জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নাই বললেই চলে। এই সময়কালের মধ্যে তাপমাত্রা মোটামুটি আমরা দেখব 8 তারিখ থেকে 17 ডিগ্রি 15 ডিগ্রির মধ্যে থাকবে এবং দুপুরবেলাতে 32-33 ডিগ্রি চলে যাবে। যখন আমরা চলে যাব 12 তারিখের আশেপাশে, তখন কিন্তু তাপমাত্রা ধীরে ধীরে একটু ওঠার দিকেই থাকবে, 33-34 ডিগ্রির আশেপাশে চলে আসতে পারে। দেখুন এখানে 15 তারিখে যখন চলে যাব তখন দুপুরের তাপমাত্রা মোটামুটি 35 ডিগ্রির আশেপাশে চলে আসবে, এরকমভাবে কিন্তু রয়েছে 35-33। সুতরাং 33 থেকে 35-এ বা 36-এর মধ্যে তাপমাত্রা কিন্তু উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে মোটামুটি থাকবে, 33-এর আশপাশ থেকে 35-এর আশপাশে। সুতরাং একটু গরম অস্বস্তিকর অবস্থাও পাওয়া যাবে, আবার ঠান্ডা ভাব, এখন তো শীতের ব্যাপার নেই, কিন্তু রাত থেকে সকালে একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকবে। এই রকমভাবে কিন্তু রয়েছে যে এখানে বৃহস্পতিবার বৃষ্টি পড়ে মোটামুটি ওই উপকূল তীরবর্তী এলাকা ছাড়া বাকি অংশে বৃষ্টিপাত নেই, ফাঁকা ফাঁকাই থাকবে। 10 তারিখ 11 তারিখ পর্যন্ত কিছু থাকবে না। ওই মোটামুটি মাসের মাঝামাঝিতে নতুন করে একটা বৃষ্টিপাত বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া সমেত আসতে পারে। এগুলো কালবৈশাখী টাইপেরও হতে পারে, শিলাবৃষ্টি নিয়েও আসতে পারে, সম্ভাবনা থাকছে, পরিবর্তনও হতে পারে। তাই নজর রাখবেন, এতে কী কী হবে পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেবো, এটাকে আর বড় করছি না। ধন্যবাদ।